তিরিশ বছর ধরে যে কোনো দিন সুদের ব্যবসা ছাড়ে নাই, হায় তার কি হবে? আজকে তিরিশ বছর ধরে প্রতিদিন যে ওজনে কম দেয়, আহা সেই মুসলমানের কি হবে? আজকে তিরিশ বছর ধরে যে নারী, যেই বোন, যেই মা, যেই বিবি বেপর্দা, আমার সেই বোনের কি হবে? আজকে খোদার এক বছর, দুই বছর, তিন বছরে মুসলমানের যেই সন্তান কোনোদিন তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে ফজরের নামাজ পড়ে নাই, সেই যুবকের কি হবে বলে? প্রত্যেক দিন ওজনে যে কম দেয়, হারাম উপার্জন করে, দুই নম্বরই ব্যবসা করে, আহা তার কি হবে? তার কি হবে? মৃত্যুর এই ভয়াবহ যন্ত্রণা থেকে সে কিভাবে বাঁচবে? কিভাবে বাঁচবে? কোরআনুল কারীমের মধ্যে আছে, খোদার কসম বাপ, কাল্লা ইদা বালাগাতিত তারাকি ওয়াকিলা মান রাক। আল্লাহ তাআলা বলেন, মালাকুল মউত আজরাইল যখন রুহু কবজ করতে আসবে, নাফরমান পাপীর রুহুটা কলিজা থেকে টান দিয়া ছিঁড়ে ফেলবে। আর ফেরেশতা আজরাইল যখন ছিঁড়ে ফেলবে, প্রত্যেক নাফরমান পাপীর রুহু এই কণ্ঠনালীর কাছে এসে আটকায় যাবে, আর ভিতরেও যায় না, বাইরেও হয় না। আল্লাহ তাআলা বলেন, ওয়াকিলা মান রাক, আত্মীয় স্বজন আশপাশের সবাই বলবে, এখন তাকে চিকিৎসা করবে কে? সে যে ছটফট করতেছে, মাথা লাড়তেছে, এখন ঝাড়ফুঁক দিবে কে? আরে ডাক কবিরাজ ডাকো, বৈদ্য ডাকো, কে আসো তারে ডাকো না, তারে বাঁচাও। কিন্তু আল্লাহ বলেন, ওয়াজান্না আন্নাহুল ফিরাক, কিন্তু নাফরমান তো বুঝে ফেলছে আজ তাকে চলেই যেতে হবে। ওয়াজান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফাতিস সাকু বিসাক। আল্লাহ তাআলা বলেন, ভয়ে আতঙ্কে কষ্টে এই নাফরমান তার দুইটা পাও, দুই পায়ের গোসা গোড়ালি একটা আরেকটার সাথে যে এমনি লাগিয়া রইছে, এতটুকু সাহস হবে না, শক্তি হবে না এই বেঈমান নাফরমান পাপীর যে পাওটা এক সুতার নাড়াবে। আমি এই কয়দিন আগে, এই কয়দিন কি, এই শুক্রবার দিন, এই গত শুক্রবার ছাব্বিশ তারিখ আমার মাহফিল ছিল পাবনা। তা আমি ঢাকার থেকে গাড়িতে গেছি আরিচা ফেরিঘাট, আরিচা পাটুরিয়া ফেরির ঘাটে গিয়ে রাত্রে তখন নয়টায়, বরাবর রাত নয়টায় অন্ধকারে আমার জন্য ওনারা আপনার স্পিড বোট ঠিক করছে স্পেশালি। তো স্পিড বোটে আমার ওই পারে নিয়ে যাবে মাহফিলে। স্পিড বোটে উঠছি আমরা ছয় সাতজন। তো স্পিড বোট এরা যখন ছাড়ছে, অন্ধকার, আর যখন একটু সামনে গেছে আর ঢেউ বাড়ি মারতেছে, একত্রিশ মিনিট সময় লাগছে প্রায় যাইতে ওই পারে। বিশ্বাস করেন, আমি বুঝার জন্য বলতেছি, আমি যে ওই বোটের এক সাইডটা দৌড়ছি এমনে, আর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তেছি মহিউদ্দিন ভাই, একটা সুতা একটা ইঞ্চি আমি আর আমার পাও নাড়াই নাই। আত না, আমার ডরে যে পাও নাড়ালে নি পড়ে যায়, হাত নাড়ালে নি কি হয় পড়ে যায়, এমন ভয় লাগছে ওই মাথা যাওয়া পর্যন্ত যে হাত পাওটাও নাড়াইবার মনে হয় যেন নিঃশ্বাসটা ফেলবার সাহস হচ্ছে না, নিঃশ্বাস ফেলবার সাহস হচ্ছে না। তো আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়াল তাফাতিস সাকু বিসাক, মানে এক পায়ের গোসা আরেক পায়ের লগে ভাবে মিলে যাবে। নাফরমানের মৃত্যুর যন্ত্রণায় রুহু বাইরও হয় না, ভিতরেও যায় না। এই অবস্থায় সে পাওটাও নাড়াইবার শক্তি পাবে না। আহ, এই অবস্থায় এরপরে কোন কাগজ অথবা আরো উদাহরণ দিছে, মনে করেন কোন শিকের মধ্যে শিক কাবাব খাইছেন যারা, শিকের মধ্যে গোশত আস্তে আস্তে একটু একটু করে দিয়া এরপরে আগুনে পোড়াইলে শিক কাবাব হয়। এই শিক কাবাবের কাবাব যেমনি টাইনা টাইনা খোলে, সিরা সিরা খোলে শিক থেকে, তো কিতাবের মধ্যে আছে মালাকুল মউত আজরাইল ওই নাফরমানের রুহুটা এইভাবে টাইনা টাইনা ছিঁড়া ছিঁড়া তার এই রুহুটা এখান থেকে বের করে, এখান থেকে বের করে। কি হবে সেদিন আমার, কি হবে বেনামাজি ছেলে তোমার? হ্যাঁ উঠাও এই অপদার্থ ছবি উঠাও, তোমার বাপ চাচার চোদ্দ গোষ্ঠীর ছবি উঠাও, তোমার মুরব্বীরা এখানে বসা আছে তাদের ছবি উঠাও।
জীবন একটাই, মোবাইল, আর কোনো কিছু নেই, আর কিছু নাই। এই কিশোর যুবক ছেলেদের বর্তমান হালাত হইল, যার একটা মোবাইল আছে, যার একটা মোটরসাইকেল আছে, যার একটা হারাম নষ্ট চরিত্রহীন কোনো মেয়ের সাথে সম্পর্ক আছে, কিছু অসৎ সমবয়সী বন্ধু আছে, আড্ডা দইনা, খালাস, এই চারটা জিনিস আছে, সে সাতটা মহাদেশের বাদশা। আমনে সে বাংলাদেশের না, সে হলো গোটা পৃথিবীর বাদশা। তার মোটরসাইকেল চালানি দেখলে আপনি বুঝবেন হেতে বাদশাহ। তার পূর্বপুরুষে ছিলেন নবাব সিরাজউদ্দৌলা, তে বাদশাহ আকবরের নাতি। বাদশাহ দেখলেই বুঝবেন সে সাত মহাদেশের মালিক। তার চুলের পেখম দেখলে মনে হয় যেন তার আব্বা জাতিসংঘের মহাসচিব, তে আমেরিকার প্রেসিডেন্ট তার বাপ। তার চলাফেরা দেখলে মনে করে। অথচ বাবার একটা একটা টাকার জন্য তার বাপের হয়তো ঘাম অঝরে পড়তেছে, অঝরে পড়তেছে। আমি নিজ চোখে দেখছি একদিন, এই কয়দিন আগে, সিমেন্ট সিমেন্টের বস্তা নামাইতেছে। আমার এই স্মৃতিটা কতবার যে আমার মনে হয়েছে এটা। একটা লোকরে দেখলাম ট্রাকের থেকে সিমেন্টের বস্তা নামায় নামাইয়া থুইতে আছে গোডাউনে। আমি অনেকক্ষণ তাকাইয়াছিলাম। বিশ্বাস করেন, লোকটা একটা একটা বস্তা সিমেন্ট কাঁধে নেয়, পিঠটা এরকম বাঁকা হয়ে যাইতেছে, আর এটা যখন রাখে ছোট্ট একটা গামছা দিয়া বারবার এই ঘামগুলো মুছতেছে। কি পরিমাণ ঘাম তার শরীর, চেহারা, কপাল, গেঞ্জিটা, লুঙ্গিটা মনে যেন পানিতে ভাইসা গেছে, ভিজা গেছে। এইভাবে একটা একটা বস্তা সিমেন্ট। তো মনে করেন এক বস্তা সিমেন্ট ওইখানে রাখলে সর্বোচ্চ ষাট টাকা, পাঁচ টাকা, কোথাও দশ টাকা সর্বোচ্চ। আমি খবর নিছি দশ টাকার বেশি নাই, ষাট টাকা অ্যাভেলেবেল, পাঁচ ষাট টাকা, মানে এক এক বস্তায় ওই ওরে দেয় আর লেবার যে মিয়া গোডাউনে ফেলায় রাখে নিয়া। এই বেচারা যদি পঞ্চাশটা বস্তা সিমেন্টের বস্তা রাখে, চিন্তা করে দেখেন তো তাকে পঞ্চাশ বার কোমরটা বাঁকা করতে হয় নাই? কথা বলেন না। পঞ্চাশ কেজি বস্তা নিতে সম্ভব এমনে? পঞ্চাশটা বার তাকে কোমরটা বাঁকা করতে হয়েছে।
তাইলে বলেন, মানে একটা হিসাব বললাম আরই, পঞ্চাশ বস্তা সিমেন্টের বস্তা যদি লোকটা নামায়, এক একটা বস্তা পঞ্চাশ কেজির, বারবার তার কোমরটা বাঁকা হইছে, কি পরিমাণ ঘাম তার শরীর থেকে বাইয়া পড়ছে, বিনিময়ে পাঁচশো টাকা দশ টাকা করে ধরলে সেখান থেকে বেচারা হয়তো পাঁচশো টাকার একটা নোট দিছে তারে, এটা বাঙ্গাইয়া দুইশোটা টাকা হয়তো আপন ছেলের হাতে তুলে দিছে বাপ, তার হয়তো খরচ। তো এই দুইশোটা টাকার মধ্যে এই বাবার কি পরিমাণ ঘাম মিশে আছে। কিন্তু নাফরমান সন্তান, সন্তান নামের এই জানোয়ার এই দুইশো টাকা মোবাইলে ঢুকাইয়া সারা রাত উলঙ্গ ছবি দেখতেছে। এটা মানুষের বাচ্চা? এটা মানুষ না জানোয়ার? আপনার কি মনে হয়? বলেন না কেন? এটা মানুষ না জানোয়ার? এই একটি টাকার পিছনে তোর বাবার কি পরিমাণ ঘাম ঝরছে।